আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো ফাইনালি আপনাদের সামনে একটা new earning platform, I mean নতুন একটা এয়ারড্রপ সম্পর্কে আলোচনা করবো, যেটাতে আপনারা ফ্রিতে উইদাউট কস্ট উইদাউট এনি ইনভেস্টমেন্টে দুই ডলার ইউএসডিটি আর্নিং করতে পারবেন সরাসরি। তো এখন বিস্তারিত এ টু জেড বিষয়টা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকেন। সর্বপ্রথম আমি একটা কথা বলবো, আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে যারা জয়েন করে নাই দ্রুত জয়েন করে নেবেন। আজকের যে ভিডিওটা দেখতেছেন সে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের Telegram channel link already add করে দেওয়া আছে। এখন বেসিক বিষয়টা হইতেছে কি, এই এয়ারড্রপটাতে আপনার দুই ডলার ইউএসডিটিটা নেবেন কীভাবে, যেটা আমি আমাদের পোস্টে বলছি অলমোস্ট জুলাই উনিশ, মানে আজকেই পোস্ট করা হয়েছিল, বাট আগে অনেক আগে। তো এখন বিষয়টা হচ্ছে জয়েন কীভাবে করবেন, জয়েনিং প্রসেসটা স্কিপ করবেন না, কন্টিনিউ করতে থাকেন এবং অনলাইন আর্নিংয়ের সকল ধরনের বিস্তারিত আপডেট এবং সকল সাইটের লিঙ্ক পেতে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অ্যাড করে দেওয়া আছে, জয়েন করে নেবেন। দেখেন জয়েন করার পর আজকের এয়ারড্রপ লিঙ্কটিতে ক্লিক করবেন, ডিরেক্টলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই অফারে চলে আসবে। দেন এখান থেকে আপনার ফার্স্ট অফ অল জয়েন করার জন্য আপনাকে কী করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ লিঙ্ক, জাস্ট এয়ারড্রপ লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। তো আমি একটু স্পিডলি জয়েনিং প্রসেসটা দেখাবো যাতে আপনারা ইজিলি করতে পারেন। এখন সব এ টু জেড বিষয়টা যদি দেখাইতে যাই ভিডিওটা আধা ঘন্টা এক ঘন্টার হয়ে যাবে, তো যাতে করে অনেক প্রবলেম হয়ে যাবে। দেখেন এখান থেকে বটটার উপর ক্লিক করে দেওয়া মাত্র স্টার্ট অপশন আসবে, স্টার্টে একটা ক্লিক করে দেবেন এবং এখান থেকে ইভেন্টে ইন্ড হইবে কবে তারা কিন্তু পোস্টের সঙ্গে বলে দিছে the airdrop reward are granted to be distributed to the winner by August twenty two, মানে এখান থেকে তারা স্পষ্ট বলে দিছে বাইশে আগস্ট আপনাদের যে এয়ারড্রপের পেমেন্টটা আছে, মানে যে দুই ডলারের কথা বলতেছি, সেটা আপনাদের ওয়ালেটে অটোমেটিকলি তারা দিয়ে দিবে। আপনারা সেটা এনিহাউ যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাদের নগদ বিকাশে সেল করে প্রফিট নিতে পারবেন। এরকম আরও অনেক ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তো পিটুপির বিষয়টাও দেখে নেবেন। এখন দেখেন জয়েনিংটা, তো এখান থেকে স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করে দেওয়া মাত্র এখান থেকে আপনাকে একটা ক্যাপচা দিবে। দেখেন এখান থেকে ক্যাপচাটা এই ধরনের যে আপনার ছিয়ানব্বই প্লাস ফাইভ কত হয়। এখন এখান থেকে আমাকে এটা কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার জন্য জাস্ট নিচে কন্টিনিউ বাটন আছে। এখন ছিয়ানব্বই প্লাস ফাইভ কত হয়, এটা আপনাকে সেম যেই ছিয়ানব্বই প্লাস ফাইভ বা এটাই থাকবে এমন না, আপনাদের কিন্তু অন্য টাইপেরও থাকতে পারে, ঠিক আছে। সো অবশ্যই অন্য যেটা থাকবে অবশ্যই ক্যালকুলেটর ইউজ করে করে নেবেন। দেন সঠিকটা এখানে দিয়ে দেওয়ার পর এটা নিচে অটোমেটিকলি নেক্সট অপশান আসবে, ছিয়ানব্বই। ওকে, দেন আমি অরিজিনাল অ্যান্সারটা দিয়ে দেওয়া মাত্র কিন্তু এখান থেকে তাদের এয়ারড্রপের মূল যে রুলস অ্যান্ড ক্রাইটেরিয়া সেটা কিন্তু চলে আসছে। দেখেন ফার্স্ট অফ অল এখান থেকে তাদের রুলস কি এয়ারড্রপের, প্রথমত তারা বলছে কি তাদের টেলিগ্রাম গ্রুপ অ্যান্ড টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। দেন তাদের টুইটার পোস্টে লাভ রিয়াক্ট এবং retweet pin post. I mean এখান থেকে দেখেন আমি একটা জিনিস আপনাদেরকে ফার্স্টে বোঝাই, আমি ডিরেক্টলি চলে যাবো তাদের টুইটার পোস্টে। একটা বিষয় খুব ইম্পর্টেন্টলি আপনাদেরকে বলতে চাই, যাদের Twitter account I mean X নাই, মানে এক্স অ্যাকাউন্টই নাই, তারা দ্রুত প্লে স্টোরে যাইবেন এবং এক্স অথবা টুইটার লিখে সার্চ করলেই অ্যাপসটা পাইবেন, ইনস্টল করে নাম্বার অথবা ইমেইলে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখন আমি একটা জিনিস কি দেখানোর জন্য এখানে আসলাম, পিন পোস্ট। এখন দেখেন এই যে এখানে তারা স্পষ্ট বলে দিছে রিটুইট পিন পোস্ট। এখন এখান থেকে রিটুইট পিন পোস্টটা কোনটা, এখানে আপনাদের অনেকেরই কোশ্চেন থাকতে পারে। তো রিটুইট পিন পোস্টটা কি, এখান থেকে যখন আপনার তাদের অফিসিয়াল টুইটার পেজে চলে আসবেন, এখান থেকে নিচে দেখতে পারবেন এই যে এই যে এই অপশানটাতে এখানে পিন পোস্ট এরকম একটা মেসেজ থাকে। তো এই পিন মেসেজটাকে জাস্ট এই যে এই অপশানটাতে ধরে রিপোস্ট করে দিতে হবে। মানে এখানে ক্লিক করবেন, দেখবেন যে দুইটা অপশান এনেবল হয়েছে, রিপোস্ট অ্যান্ড কুইট। সো এই দুইটাই কিন্তু আপনাকে করতে হবে। অবশ্যই ফেসবুকে যেরকম তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে পোস্ট করেন, সেম ওই প্রসেসে রিটুইট, কমেন্ট এবং লাভ রিয়েক্ট দিয়ে দিলেন। দেন নেক্সটে এদের গ্রুপগুলোতেও জয়েন করে নেবেন মাস্ট। একটা টাস্ক যদি ভুল করেন এয়ারড্রপের জন্য আপনি you are not eligible, মানে আপনি এখানে কখনোই রিওয়ার্ড পাবেন না। আর এটা কিন্তু র্যান্ডমলি নর্মালি যে আপনারা এখান থেকে আমাদের চ্যানেলে বিশ হাজার মেম্বার আছে, বিশ হাজার ধরেই জয়েন করলে বিশ হাজারকেই দুই ডলার করে দিবে এমন কিন্তু না। এটা যে কোনো মানে চারশো উইনারকে দিবে, তারা এখানে বলেই দিছে, এই যে দেখতে পাচ্ছেন পোস্টের সঙ্গে মেনশন করে দেওয়া আছে। অবশ্যই পুরো পোস্টটাকে ভিজিট করবেন। দেন এখান থেকে তারা কি বলছে, তাদের একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে জাস্ট আপনাদের ইমেলটা দিয়ে একটা অ্যাকাউন্ট সাইন আপ করতে হবে। সো অবশ্যই সাইন আপটা করে নেবেন। দেন কি বলছে, submit B S C address, I mean Trust ওয়ালেটের যে বিএনবি অ্যাড্রেস অথবা বি মেটামাস্কের যে বিএনবি অ্যাড্রেস, সেটা কিন্তু এখানে দিয়ে দিলে কাজ ওকে। দেন এখান থেকে নিচে কি করবেন, আপনাদের কাজটা এখন কমপ্লিট করার জন্য নিচে ডান বাটনে একটা ক্লিক করবেন। মানে ধরে নিলাম আপনি সবগুলো কমপ্লিট করছেন, ডানে ক্লিক করে দিলেন। ডানে এখন ক্লিক করে দেওয়ার পর আপনি যদি তাদের টেলিগ্রাম গ্রুপ বা চ্যানেলে মানে জয়েন না করেন এক কথায়, তাহলে কিন্তু আপনাদের নেক্সট অপশনটা আসবে না, কারণ এদের বটটা এইভাবে অ্যালগোরিদমটাকে সেট করে রাখছে। এখন দেখেন আমি টাস্কটা কমপ্লিট করছি, হয়ে গেছে। দেন আমি যে টুইটার অ্যাকাউন্ট দিয়ে এখানে তাদের পোস্টে like, comment, retweet, even follow করছি, সেইটার ইউজার নেম দিতে হবে। ধরে নিলাম আমি এই একটা দিয়ে করছি, এটা দিয়ে দিলাম, just as a tutorial purpose কিন্তু আমি পোস্টটাকে করতেছি। ইভেন এখান থেকে ম্যান্ডেটরি টাস্ক তারা একটা কী বলছে, মোর চান্স, মানে আপনি আরও উইন হইতে পারেন এই এয়ারড্রপ, সেটার জন্য একটা বেসিক ট্রিক্স কি, তাদের যে প্রমোশন পারপাস দুইটা গ্রুপ এখানে তারা অ্যাড করছে, এটাতে যদি জয়েন না করে থাকেন ডান জয়েন করে ডানে ক্লিক করবেন তাদের ওয়েবসাইটে আর কি অ্যাকাউন্ট ক্রিয়েট করে তো করে নিলেন। দেন নেক্সটে তাদের আরও কি বলছে, please join our advisor channel and follow on Twitter this them, মানে এখান থেকে ইংলিশটা না জানলেও আপনাদের হইবে, আমি তো বাংলা বলার জন্য আপনাদের আকাশ হয়ে আছি। দেখেন এখান থেকে কিন্তু এটাকে আপনাকে মাস্ট কমপ্লিট করতে হবে। অ্যাডভাইজার এই অপশানটাতে ক্লিক করে টাস্কগুলো কমপ্লিট করে নিয়ে নিয়ে নিচে ডানে বাটনে একটা পাইবেন, ক্লিক করে দেবেন। এখন one of the main point, আপনারা অনেকেই কোশ্চেন করেন আমাদের কমেন্ট বক্সে যে ভাই আমরা যে এয়ারড্রপটা করলাম এখান থেকে উইড্রো দিব কেমনে বা উইড্রো হবে কেমনে, কতজন আপনার এই টাস্কটা কমপ্লিট করার জন্য মেইন পয়েন্ট আমি কি বললাম, মেইন পয়েন্ট কী জন্য বললাম, এই যে এখান থেকে please submit your Binance Smart Chain B E P twenty wallet address or B E P twenty means কি, বিপ টোয়েন্টি মিনস আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই। ওকে, দেখেন আমি কিন্তু অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসছি। এখন ইউটিউব চ্যানেলে আসার পর আমরা কিন্তু আমাদের টেলি ইউটিউব এবং টেলিগ্রাম চ্যানেলে সর্বপ্রথম একটা ভিডিও পোস্ট করছি কি কীভাবে আপনারা ট্রাস্ট ওয়ালেট ক্রিয়েট করবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি অ্যাড করে দেবো। এই যে আমাদের চ্যানেলে আছে how to create Trust Wallet. তো এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন what is B E P twenty address, I mean B E P twenty অ্যাড্রেসটা কি। আর আপনাদের বিনান্স এক্সচেঞ্জার থেকেও কিন্তু বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা দিলেও এখান থেকে হবে, মানে ইউএসডিটির বিপ টোয়েন্টি অ্যাড্রেস, ঠিক আছে। তো অ্যাড্রেসটা দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দেবেন। হ্যাঁ, আমি কিন্তু এখান থেকে নর্মালি আমার বাইন্যান্সের বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা নিয়ে আসলাম, দেন এখানে সেন্ড করে দিলাম। এখন আমার কাজ কমপ্লিট। এখন আলতু ফালতু দিলে কিন্তু আমি এখানে টিউটোরিয়াল পারপাস দেখালাম, আপনারা যদি দেন তাহলে you are not eligible in this airdrop. R airdrop দূরের কথা, আপনি এয়ারড্রপের দুই ইউএসডিটি এই রিওয়ার্ডের কথা বলে দেন। এখান থেকে এয়ারড্রপটা ইন্ড হলে অটোমেটিকলি আপনাদেরকে আপনাদের ওয়ালেটে বা বিনান্স এক্সচেঞ্জারে অটোমেটিক পেমেন্ট করে দেবে, বিনান্স এক্সচেঞ্জার থেকে যেহেতু অ্যাড্রেস দিয়ে থাকেন। তো নর্মালি আমি অবশ্যই সাজেস্ট করবো আপনারা প্রত্যেকেই ট্রাস্ট ওয়ালেট অথবা মেটামাস্কের বিএনবি অ্যাড্রেস সাবমিট করে দেবেন, তাহলে ইজিলি কমপ্লিট। তো প্রত্যেকেই কাজটা করে দিবেন, দুই ডলার ফ্রি রিওয়ার্ড। আর এইভাবেই প্রত্যেকটা এয়ারড্রপে কাজ করতে হয়। প্রতিনিয়ত সকল এয়ারড্রপ পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউবকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজায় দিবেন এবং টেলিগ্রামটাকে পিন করে দিবেন, যাতে সকল ডিটেলস এবং সকল আপডেট সবার আগে পেয়ে যান। সো আজকের মতো এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।